আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকের স্বাস্থ্য বার্তায় থাকছে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধির উপরে। আমরা সারা বিশ্বের মানুষ তথা বাংলাদেশের মানুষও কোভিড নাইন্টিন দেখেছি, কি আতঙ্ক কি ভয় ছিল সেই সময়, আমরা তা কিন্তু সবাই স্বচক্ষেই দেখেছি। আবারও পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বা জানছি যে আবারও কোভিড নাইন্টিনের মতো একটি ভাইরাস আমাদের আবার চোখ রাঙাচ্ছে বা ইতিমধ্যে অনেকে ইফেক্টেড হয়েছেন। তো এই যে চলমান প্রক্রিয়াটি আবার আমরা শুনতে পাচ্ছি, এর জন্য স্বাস্থ্য অধিদপ্তরের কিন্তু অলরেডি নির্দেশনা এসেছে। এই নির্দেশনাগুলো কিন্তু শুধু যে আপনার করোনা ভাইরাস জনিত যে উপসর্গ এই জন্যই নয়, এটি আপনার পারিবারিক এবং ব্যক্তিগত জীবনে স্বাস্থ্য সচেতনতাকে আরও ঢেলে সাজাবে এবং আপনি একটি নীরব জীবনযাপন উৎসাহী করবে। তো চলুন, স্বাস্থ্য অধিদপ্তরের সাত নির্দেশনা কি? এক নাম্বার, জনসম্মুখে মাস্ক পরুন। দুই নাম্বার, শ্বাসতন্ত্র রোগে থেকে বাঁচতে নিয়মিত মাস্ক ব্যবহার করুন। তিন নম্বরে আছে হাসি কাশির সময় নাক মুখ ঢেকে রাখুন। চার নম্বরে আছে ব্যবহৃত টিস্যু ঢাকনাযুক্ত ময়লার ঝুড়িতে ফেলুন। পাঁচ নম্বরে আছে সাবান পানি অথবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে কমপক্ষে যখন হাত ধুবেন বিশ মিনিট করে হাত ধুয়ে ফেলবেন। ছয় নম্বরে আছে অপরিষ্কার হাতে খাবার থেকে বিরত থাকবেন এবং মুখ স্পর্শ এবং নাক স্পর্শ থেকে বিরত থাকবেন। সাত নম্বরে আছে যদি এই করোনা ভাইরাসের মতো উপসর্গ কোনো মানুষ যদি থাকে বা নর্মালি যদি ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ তৈরি হয়, তাহলে কিন্তু তার থেকে একটু দূরেই অবস্থান নেওয়াই ভালো। কারণ এই ইনফ্লুয়েঞ্জা বা করোনা ভাইরাস যেহেতু হাসি কাশি কফ থুতু এগুলোর মাধ্যমে ছড়ায়, তাই অবশ্যই এই ধরনের ব্যক্তি যদি পরিবারের মধ্যে কেউ থাকে তার থেকে একটু নিরাপদে থাকা এবং তাকে একটু নিরাপদে রাখা। তো এই যে সাতটি নির্দেশনা, এই সাতটি নির্দেশনা কিন্তু একজন ব্যক্তির জীবনে অপরিহার্য। এটি তার ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতার জন্য খুবই প্রয়োজন। তো এই নির্দেশনাগুলো মানলে মানলে কিন্তু আপনি শুধু করোনা ভাইরাসই না, এই সাধারণত ইনফ্লুয়েঞ্জা, তারপরে পেটের যে সমস্ত রোগ, এই রোগগুলো থেকে শুরু করে আরও অনেকগুলো রোগ থেকে আপনি মুক্ত থাকতে পারেন।
তো এই নির্দেশনাগুলো পালনের সবাইকে আহ্বান জানাই। সেই সাথে সাথে যদি বাড়িতে কেউ এই ধরনের সিমটম বা ইনফ্লুয়েঞ্জা বা এই ধরনের ভীত সন্ত্রস্ত হয়ে থাকেন, উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যে থাকেন, হয়তোবা করোনা ভাইরাস না, কিন্তু এই বিষয়গুলো মনে করে কি উদ্বিগ্ন এবং একটা রেস্টলেস পরিস্থিতি, ভয়, আতঙ্ক, ছটফট, অন্তর্দাহ থাকে, তাহলে কিন্তু আমাদের হোমিওতে একটি মেডিসিন আছে, সেই মেডিসিনটা কিন্তু আপনি সেবন করতে পারেন। দুই ফোঁটা করে এর তিরিশ পোটেন্সি, অর্থাৎ তিরিশ শক্তির ঔষধ দুই ফোঁটা করে আপনি সকাল, দুপুর, রাত তিন দিনে সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে আর্সেনিক অ্যালবাম। এই আর্সেনিক অ্যালবামের অনেক ইতিহাস আছে। এটি যুগে যুগে যত এপিডেমিকের মতো এসেছে, সবগুলো এপিডেমিকে কিন্তু এই আমাদের এই হোমিও ওষুধটি দারুণ কার্যকর এবং তা প্রমাণিত। তো সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।